গত 3 তারিখ দুপুরবেলা কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানা এলাকায় ইউপি সদস্য ভিকটিম আলাউদ্দিন তার চাচাতো ভাইয়ের জানাজার নামাজ শেষে বিকেলবেলা বাড়ি ফেরার পথে রাস্তার সামনে তিন রাস্তার মোড়ে পৌঁছালে আসামিগণ ভিকটিমের পথরোধ করে আগ্নেয়াস্ত্র প্রদর্শন করে জোরপূর্বক তাকে সিএনজিতে তুলে নিয়ে যায়। তারপর ভিকটিমকে কুপিয়ে এবং গুলি করে হত্যা করে হাত পা বাঁধা অবস্থায় রাস্তার পাশে ফেলে যায়। উক্ত ঘটনায় 5 তারিখে একটি মামলা রুজু করে তার ছেলে। উক্ত ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয় এবং আপনারা জানেন বিভিন্ন মানববন্ধন হয়েছে এই ঘটনার কারণে। এরই প্রেক্ষিতে আমরা আমাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি এবং এদের ধরার তৎপরতা বৃদ্ধি করি। এখানে অনেকজন আসামি ছিল, এর মধ্যে ১ নং আসামিকে আমরা আমাদের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে ঢাকা হতে RAB 3 এর সহযোগিতায় আমরা গতকাল রাতে গ্রেপ্তার করতে সক্ষম হই। প্রাথমিক অনুসন্ধানে জানা যায় যে ভিকটিম আলাউদ্দিন সাবেক ইউপি সদস্য ছিলেন এবং দুই পক্ষের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে একটি দীর্ঘদিনের একটি ঝামেলা চলে আসছিল। 25শে জুলাই একটি গরুর ঘাস খাওয়াকে কেন্দ্র করে একটি দুই পক্ষের মধ্যে একটি ঝামেলা সৃষ্টি হয়, যেখানে আপনারা বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে যে এটি ছোড়া গুলি ছোড়া নিয়ে একটি ঘটনা সংঘটিত হয়। এরপরে এরই প্রেক্ষিতে দুই পক্ষের মধ্যে পরিস্থিতি গরম হতে থাকে। দুই পক্ষের মধ্যে আমরা ওখানে টহল মোতায়েন করি, বিশেষ টহল মোতায়েন করি। মোতায়েন করার পরে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসে, কিন্তু পরবর্তীতে 3 তারিখে আসার পরে এই লাশটি পাওয়ার মাধ্যমে একটি চরম উত্তেজনা সৃষ্টি হয়। এই উত্তেজনার ফলে আপনারা জেনে থাকবেন যে এক পক্ষের লোকজন আরেক পক্ষের বাড়িঘরে আগুন ধরিয়ে দেয় এবং একটি মামলা রুজু হয়। মামলা রুজু হওয়ার পরে আমরা আসামিদের গ্রেপ্তারের পরিকল্পনা গ্রহণ করি এবং গ্রেপ্তারের জন্য আমাদের নজরদারি বৃদ্ধি করি। পরবর্তীতে উক্ত যে আসামিকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম হচ্ছেন শেখ ফরিদ। উনি এজাহারনামীয় ১ নং আসামি। ওনাকে গ্রেপ্তারের জন্য আমরা আমাদের নজরদারি বৃদ্ধি করে উনি ঢাকাতে ছিলেন এবং RAB 3 এর সহযোগিতায় RAB 11 উক্ত গ্রেপ্তারটি করেন। ঘটনাস্থল থেকে আসামিরা পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে প্রাথমিকভাবে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে ঘটনাস্থলে উপস্থিতির কথা স্বীকার করেছে এবং গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আপনারা দেখেছেন অলরেডি ইনভেস্টিগেটিং অফিসার এসেছেন, আমরা তাকে হ্যান্ড ওভার করে দিয়ে দিব।